বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি ঢেঁড়স আলুর ভিন্নভাবে একটা ভাজি রেসিপি শেয়ার করব। প্রথমে আমি পরিমাণ মতো তেল দিয়েছি ফ্রাই প্যানে। এবার আমি এখানে দুইটা বড় সাইজের আলু এই সাইজের করে কেটে নিয়েছি। এটাকে এবার আমি একটু ভেজে নিব। অল্প হলুদের গুঁড়া দিয়ে দিলাম, সামান্য পরিমাণে লবণ দিয়ে ভেজে নিচ্ছি আলুগুলা। তো আলুগুলা লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি ঢেঁড়স। ঢেঁড়সকে আমি এই সাইজে করে কেটে নিয়েছি। এক চিমটে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এবার ভেজে নিব আমি পেঁয়াজ। পেঁয়াজগুলাকে আমি পিস পিস করে দিয়েছি, পাতলা স্লাইস করে। এই তো পেঁয়াজগুলা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি ছোটো চিংড়ি মাছ। বাচ্চারা খুব পছন্দ করে, ওদের জন্য আমি রেসিপিটা করছি। এটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। বাচ্চাদের খুব পছন্দনীয় একটা রেসিপি। এই ছোটো চিংড়ি মাছ আমি হাফ চামচের চেয়ে কম হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়েছি হাফ চামচের চেয়ে কম, অল্প পরিমাণে লবণ। সবগুলাতে আমি এক চিমটি করে করে লবণ দিয়েছিলাম, লবণ দিয়েছি কম। কাঁচামরিচগুলো দিয়ে দিব আমি পরে। এই তো আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এর সাথে আমি ঢেঁড়স, আলু, পেঁয়াজগুলো অ্যাড করে দিব। পরিমাণ আমি ম্যাজিক মশলা দিচ্ছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। একটু টেস্ট বাড়ানোর জন্য দিলাম, বাচ্চাদের জন্য, ওরা খুবই পছন্দ করে। এই তো হয়ে গেল আমার ভিন্ন রকমের ভাজি। এবার আমি নামিয়ে নিব। এই তো হয়ে গেল আমার আলু, ঢেঁড়স আর ছোটো চিংড়ি মাছ দিয়ে একটা ভিন্ন রকমের ভাজি। আমার এই ভাজি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।